আনে কি আমার বাইক না নিবার লাগে খবর দিছুন? আগে তো জানতাম আমি তো বাড়িতে ভাড়া দিতাম না।
না, আইনের আমি গুস্ত পোলাও খাবার লেগে খবর দিছি, বাইক না নিবার লেগে না। ষাটটা বছর ধরে পালতাছি আমি, একটা বার খোঁজ নিও লাগে না। মামা সাজছ তুমি, মামা না?
আমার বোনে নাই দুনিয়া, বাইকনার দাম কি করবো? বাইকনা কি আঙ্গ রক্তের কিছু? রক্তের হইলে আনে করো বাইনারা ফেলবেন।
রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক আঙ্গুর খালি। আমার ভাই মরে গেছে আজকে চার বছর, আমি রক্তের সম্পর্ক আটকে রাখবো আমার ভাইস্তা দিয়া না?
রক্তের সম্পর্ক যদি না হইতো এতদিন ফালসুন কেলে গিয়া, ফালসুন ফালসুন না আমার ডাউন কেলে গিয়া।
এই শোয়েব, এদিকে আসো।
জি হুজুর।
তোমারে নিয়ে একটা দাওয়াতে যাবো আজকা, মুরল বাড়ির দাওয়াত দিছে, পাঞ্জাবিন্দা রেডিও।
ও মারে, তোরা আমারে কার কাছে রেখে গেছস? চাচা মামা কেউ আমাকে রাখতে চায় না, সবাই আমার অবহেলা করে।
বাইস্তারে সাত বছর ধরে ফালতাছি আমি, জুলা বইর থুই দিছি, বাইস্তারে নিয়ে খালি খাওয়ামু। নিজের পোলা হানি পালাই না, আবার বাইস্তা কান্দ মাথায় বই রয়েছে। আইনে মামা হইছেন কি লেগিয়া বাইক না দেখার আইনে?
আসসালামু আলাইকুম।
এই বিপদ আমি না পাইতাম না, নিজের ফুলা মানলো টানা টানি বাপ মামার কাছে এতিম খানা দেওয়া দেন গিয়া।
এতিমখানা দিবেন না কি করবেন এটা আমি দেখমু। সবকে আমার রুহে বললো না, এতিমখানা দেন গে নিয়া
বাইকনা নিয়ে আমি কি করবো? বাইকনা আমি না পাইতাম না, বাইকনা আমার বাইতে না, কি করবেন করুন গিয়া।
যাইন গে যাইন মিয়া। আরে হুজুর, আইনে রাই পড়ছুন, আইনে ঘর খাওন তো রেডি, আইনে ঘর মনে হয় কষ্ট দিয়ালছি না?
আরে না, সমস্যা নাই, এই যে একটু খালি সন্ধ্যা হয়ে যাবো, এটা একটু সমস্যা।
আচ্ছা আহুন আহুন, ঘর সব কিছু বাউ করা। এমন আর মা হেবার রুমে যাও গা, হুজুর রাই পড়ছে।
হুজুর এই গুরুস্থানের উনকে আমার বেশি ডর করে।
আরে ডরের কি আছে, ওই তো সামনে মসজিদ দেখা যাইতেছে, ডরায় না।
হুজুর তাড়াতাড়ি আহেন।
আরে আসতে দাও।
হুজুর আমার ডর করতেছে।
আরে ডরের কি আছে,
হুজুর কে করতেছে? হুজুর হুজুর আমার ডর করতেছে হুজুর।
দাঁড়াও দাঁড়াও, আহ তাড়াতাড়ি দিকে।
ও মারে,
হুজুর কারোর বলেন কে হুজুর? বুঝছি হুজুর নেজি না হুজুর আউন জায়গা হুজুর,
না দাঁড়াও, আসো দেখি কে কান্না করে, আসো।
মা আমি এখন কই যামু?
আরে এটা তো একটা ছেলে, ছেলেটা কান্না করতেছে কে?
আউন আউন জায়গা
দাঁড়াও দাঁড়াও, ডাক দিয়ে দেখি। এই ছেলে, এই এদিকে আসো, এদিকে আসো।
হুজুর এটা জিন মনে হয়।
কি ব্যাপার, তুমি গুরুস্থানে কান্না করতেছো কেন?
হুজুর, আমার আব্বা আম্মা কেউ নাই, চাচা মামা আমার কেউ বাড়িতে রাখতে চায় না, তাই আমি বাড়ি থেকে আইসা পড়ছি।
শোয়েব, আমি ওর চোখে আমার শৈশব দেখতে পাচ্ছি।
কিসের শৈশব হুজুর?
তাহলে শোনো, আমি ছোটবেলা যখন এতিম ছিলাম।
স্কুল বন্ধ দিছে, আমার যে কি খুশি লাগতাছে, আমি কালকে নানি করবার যাম।
ওরে আমার অনেক খুশি লাগতাছে, স্কুল চোদ্দ দিন ছুটি দিছে, দশ দিন নানি ঘর বাইর থাকমু, আম কাডল জাম সবই খাই আমু। এ হামজালা তুই কবে যাবি?
আমিও যামু।
এ খারো খারো, ইস অনেক রোদ পড়ছে। জিয়া তার হামজালা তারা ব্যাগ বই থুইয়া গা, পরে আঙ্গুর পুকুর আছে ওখানে যাব পারমু।
আচ্ছা।
আইসক্রিম কোনো বলানি তো দেই না, এনো নামে দুটা বাড়ি দেই। আইসক্রিম মুক্তা গাছের আইসক্রিম।
আইসক্রিম কি চাইল আর ধান দেয়া দে?
সব দিয়ে দেই।
কয়টা করিয়া?
দুইটা আর তিনটিয়া।
আচ্ছা আমি টেল হইতেছি। খালে নামে আইতাছে, এনে যাই না যায়।
কাকা।
হ্যাঁ,
দুইটা দেয়া দেও।
টেহা দিয়ে কি করবি?
স্কুলও খামু, স্কুলও সবাই খায়, আমারও খাবার মন চাইছে।
সবাই খায়, তোমার খাবার মন চায়, আমার কি খাবার মন চায় না? টেহা ঘরে থুই দিছি, সাপ দিয়ে লহি গা। টেহার গাছ লাগাইছি, খালি সিরে সিরে দিমু। তোর তো আমি পড়া বাড়ি চাই না।
আইসক্রিম।
আবার টিয়া দাও, টিয়া দাও, আইসক্রিম লাইছে।
এই কি আর টেহা দিম তোরে, এমনি গরমে বাসি না, সারাদিন একটু পর পর টেহা চাস। যা তুই যা, এখন টেহা নাই, যা।
আইসক্রিম কেমন?
এলা ভাও তুই কান্দিস না, কান্দিস না, খারো তলে টেলে দিছি, খারো। পোলাটা একের ঝালাই এলাইছে।
কোথার তাড়ি দাও, আইসক্রিম লা যাবো গা।
আরে ভাই করবার দে, খারো।
তাড়াতাড়ি হই করো।
টেহালে কত্তানি সময় কানলাম, টেহা দিল না আমারে। চাল চাইলাম, চাইলও দিল না। ধান পাইছি, আমি ধান দিয়ে আইসক্রিম খামু।
আমার একটা আইসক্রিম দেন।
আমার একটা দিন।
আমারে দেন।
কিরে হামজালা, তুই আইসক্রিম খাইতি না?
না আমি খাইতাম না, তোরা খা, আমার ঠান্ডা লাগছে।
আচ্ছা। সাব্বির দেখ কি বড় আম রে।
হরে জিয়া থম চাচা তো নাই, সাক্কা দে।
পরে না কাম।
দে সাক্কা, দে সাক্কা।
এই চাচা আইতেছে, চাচা আইতেছে,
এই চাচা চাচা
এ হারামজাদারা, আমগুলা ফাইরে কি করছ তোরা?
দৌড়া দৌড়া।
হ্যাঁ, চাক্কাই চাক্কাই টিনগুলা নষ্ট করছ। একদিন খালি তো করে পাইয়া লই, হ্যাঁ, আরেকদিন খালি তো করে ধরা হাইলি হয়।
চাচা বলে আঙ্গরে ধরবো, কালকাই যামুগা নানি ঘর বাইত, দশ দিন থাকবো না আইতামি না, চাচার আঙ্গর কথা মনে থাকবো।
আর চাচা আঙ্গল লাগে দৌড় ফারে পাবো নাকি?
কাকা, গরমের ছুটিতে আম কাডল খাবার লিগে সবাই নানির বাড়িতে গেছে, আমিও নানির বাড়ি যাবো আম কাডল খাবার লিগে।
হ ক। তোর নানির বাড়ি আছে রে? তোর নানি বাড়ি গেছে পনেরো বছর আগে, তোর নানা নাই, তোর মা নাই সাত বছর ধরিয়া। নানির বাড়ি যাবো? নানির বাড়ি কি তুই যে আম কাঁঠাল গাছ লাগাই থুয়েছিলি যে আম কাঁঠাল খাবি? তোর মা হয়তো একটা আম কাঁঠাল গাছ লাগাই থুয়েছে না, আম কাঁঠাল খাবার লেগে নানির বাড়ি যাবো। তোর মামার এদিকে উল্টে খেলতাছে, জীবনে একটা খোঁজ নিল না জানতে। কামের সময় গরমের সময় নয় খালি ই করবো, কেদারি করবো।
ডেলি ডেলি আম পারিয়া যাস গা, আজকা দৌড়ছি, আজকা যাবি কই, আজকা বান তোরে।
আমার মামা গেছে,
হাই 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 রে, করছে দেখি করছে দেখি, দেইছে দেইছে তোমার কি হইছে দেইছে?
গেছে।
আনি একটা কাজ করছুন, এই ছোট ফুলাটার কই মারে, এতিম ফুলাটারে, এতিম ফুলাটার বাপ মানে দেখে আজকে মারা পাইছুন, বাপ মা থাকলে আজকে মারা পাইতান। আপনার কাছে আমার কাছে তিন গুণ বেশি আমার হ্যাঁ, তারপরেও কিছু কই না, মানুষের আবার খাওয়াই দেই। আপনার মতো লোকের কাছে আমার হ্যাঁ কি ভাই, আমি তো এটাই বুঝি না। এ দূর মিয়া ব্যাগ নেন, আপনার মতো লোকের কাছে আমি ভাড়াই নিতাম না। এ তিন ফুলাটার মারে কি করছুন, মানুষের কাছে আরাম করে না। বাবা তুই চিন্তা করিস না, তোর চিকিৎসা আমি করামু। এ তিন ফুলাটার চিকিৎসা কেটা করা? আন্যের মতো লোক আমি আর জীবনে দুইটা দেখছি না।
কাকা,
আরে তোর বাও কি হয়েছে?
আমার ড্যাং ভেঙে গেছে। গনি চাচা কর বাইতে দিলাম আমটি বাবার লিগা, গনি চাচা আমারে বাড়ি মেরে ট্যাং ভেঙে দিছে।
গনি চাচা বাড়ি মেরে তোর ঠ্যাং ভেঙে গেছে, তোরে শেষ করে দিল না কে লিগা? তাহলে তো বাচ্চা যেতাম আমি। চুরি করে আমি গেলে ঠ্যাং ভাঙতো না করবো কি? তোরা যে শেষ করছেন এইটাই তো তোর কপাল।
কাকা বিশ্বাস করো, আমি চুরি করে আম খাইছি না, কুড়াবার গেছিলাম আম।
একটা টাকা আমি চিকিৎসা লিখে দিতাম না তোরে আমি। তুই যা মন চায় তাই করে নিয়ে থাকবি, তোরা তো আমি পড়াই দিছি, এটাই তো অনেক বেশি। সারা জীবন আমার জ্বালাই খেলি, তুই জানতে যা আমার চোখের সামনে তো হর, তুই জেনমি চেনমি যা, আমার চোখের সামনে যে তোর না দেখি। বদমাইশ পোলাপান, জীবনটা আমার শেষ করে দিছে জ্বালা যন্ত্রণা দিয়া। মন নাই না চাই আর দুনিয়াতে থাই। মামার তো জীবনে দেখলোই না, আমার ফেলাইছে জ্বালাটার মধ্যে।
এই ছেলে,
হ্যাঁ চাচা,
তুমি এখানে শুয়ে আছো কেন?
আমার যাওয়ার কোনো জায়গা নাই, কই যাবো?
তোমার বাবা মা তো চিন্তা করবে, বাড়িতে যাও।
আমার বাবা মাও নাই, আমার কাকা সকালে বাড়িতে বাই করে দিছি।
তাহলে তুমি এতিমখানায় চলে যাও। তুমি ওইখানে থেকে লেখাপড়া করো, লেখাপড়া কইরা বড় একজন আলেম হও। সকালে কিন্তু চলে যাও এতিমখানায়।
আচ্ছা।
তারপর ওই মাদ্রাসায় পড়ালেখা করে আমি একজন হাফেজ এবং আলেম হই। তারপর থেকে আমি এতিম শিশুদের আমার মাদ্রাসায় পড়ালেখা করাই, যেন তারা আলোর পথ থেকে ফিরে না যায়। আমাদের প্রিয় নবী তিনিও কিন্তু এতিম ছিলেন। তিনি বলেছেন, যে ব্যক্তি এতিমদের লালন পালন করবে সে ব্যক্তি জান্নাতে আমার সাথে থাকবে। আর তোমার চাচা মামা এতিমদের কদর করতে জানে না, তুমি আমার সাথে চলো। আজ থেকে আমার মাদ্রাসায় পড়ালেখা করবে, নিজেকে নতুন করে তৈরি করবে এবং নিজের পরিচয়ে বাঁচবে।